আহলে হাদিস পরিচয় দেওয়াটাই বাপের বেটার পরিচয়। আমি সালাফি, আমি আহলে হাদিস, আমি কারো মতবাদ মানি না, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া। আহলে হাদিস তারাই যারা ফাঁসির কাষ্ঠে ঝুলতে রাজি, কিন্তু চুপে আমিন বলতে রাজি নয়। আহলে হাদিস তারাই যারা বুকে বুলেট খেয়ে রক্ত ঝরিয়ে দিবে, তবু রাফাল আয়দাইন পায়ের সাথে পা মেলানো বন্ধ করবে না, জোরে আমিন বলা ছাড়বে না। আহলে হাদিস এরাই, এরা আল্লাহ যদি আল্লাহ প্রদ ইসলামী খেলাফা দেয়, শুধু নেতার মূর্তি কেন, বাংলার জমিন থেকে মাজার খানকা পিটিয়ে সমান করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এটাই হলো আহলে হাদিস, এটাই হলো সালাফি। কোন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলী লা তাদাতিম ফালান ইল্লা তামাস্তাহু ওয়ালা কাবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু। আলী, যত উঁচু মূর্তি আছে, ছবি আছে, কবর আছে, মাজার আছে, সব ভেঙে মাটির সমান করে দাও। শুধু পাঁচই আগস্টে তো যুবকেরা নেতার মূর্তি ভেঙেছে। এই যুবকেরা যদি সঠিক তাওহীদ বুঝতো, নেতার মূর্তির সাথে মাজার, খানকা, ওরস এগুলিকেও সমান করে ছেড়ে দিত এরা। আমরা এতে বিশ্বাসী, যেদিন বাংলার জমিনে তাওহীদের উপরে গণবিপ্লব ঘটবে, যেদিন বাংলাদেশের মানুষ ষোলো কোটি মানুষ এক মুখে উচ্চারণ করবে, যেদিন সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো, সেই দিন বাংলার জমিন ইসলামের পতাকা কায়েম হবে ইনশাআল্লাহ। সেই দিন ওই বুলেট ব্যালট দিয়ে সুর আসবে ক্ষমতায়, বুলেট ব্যালট দিয়ে ইসলাম কায়েম হবে না, বুলেট ব্যালট দিয়ে জাহেলিয়াত কায়েম হবে। এক বলছে না ফ্যাসিস্ট তাড়িয়েছে, তুমি আবার বুলেট ব্যালট মেরে দেখো আর একটা ফ্যাসিস্ট চলে আসবে। তুমি কিছুই বুঝোনি। তুমি বলছিলাম এই জন্য তাওহিদি চেতনা নিয়ে আসতে হবে, ভিতরে ইসলামী চেতনা নিয়ে আসতে হবে। আর ইনশাল্লাহ আহলে হাদিস যুব সমাজ সেটা করিয়ে দেখে দিবে ইনশাল্লাহ, দেখে দিবে ইনশাল্লাহ। আমরা এতে বিশ্বাসী, এতে আমরা বিশ্বাসী। বলছিলাম যে ধর্মের দোহাই দিয়ে শয়তান ধোকা দিচ্ছে। আহলে হাদিসেরা যদি এই পৃথিবীতে না থাকতো, মানুষ শিরক বেদাত আর খানকাকে ধর্ম মনে করে বসে থাকতো। এরা আহলে হাদিস হতে গেলে বুকের পাটা লাগে। শিরক বেদাতের বিরুদ্ধে অগ্নিঝরা বক্তব্য দিতে হবে, শিরক বেদাত কবর দিতে হবে, মানুষের চোখে বেদাত শিরক ধরিয়ে দিতে হবে, সুন্নাহর বাতি জ্বালিয়ে দিতে হবে। এই জন্য আহলে হাদিসের জন্ম হয়েছে ইনশাআল্লাহ। যুব সমাজকে জাগতে হবে। বলছিলাম এই যে ফজিলতের ধোঁকা মেরে দিচ্ছে, বলছে যে কেউ যদি জামাতে এক ওয়াক্ত সালাত আদায় করে তাহলে তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার চারশো বত্রিশ গুণ নেকি। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাতাশ গুণ। ওরা বলছে মোহাম্মদ আবার কে, আমাদেরটা চালাও।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি পঁচিশ অথবা সাতাশ, আর ওরা বলছে যে না, ও কিসের সাতাশ, কোটির নিচে ওদের হিসাব নাই, কোটির নিচে হিসাবই নাই। ফাজাইল আমলের আটশো আটান্ন পৃষ্ঠায় ছেলে, তুমি আজকে খুলে দেখো, যেটা বাংলা, তুমি তো বাংলা পড়তে জানো, আটশো আটান্ন পৃষ্ঠাতে লেখক জাকারিয়া লিখছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশাব পায়খানা খাওয়াও জায়েজ। তো এই ফতোয়া পেয়ে বাংলাদেশের পীর তখন মেরে দিল যে সন্তান যাদের হচ্ছে না আমাদের গুমত খাও, মোহাম্মদেরটা খাওয়া যায় তো আলেম ওলামা নবীর উত্তরসূরি, তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি জায়েজ হয় পীরেরটাও জায়েজ। কথা বুঝেননি মনে হয়, কি পাগলাম। আর একজন বক্তা বলছে যে আমরা যে ইয়েটা খাই, আল্লাহ, এরা যে আসলে শয়তানের দালাল, এটা তার প্রমাণ। ওই যে একজন বলছে বক্তা, আমি তো গাড়িতে শুনে বিভিন্ন ফেসবুকে একটু হাসর দিই বুঝলেন, তো একজনে দেখ বলছে যে আমরা যে আঙুরটা খাই, এ কি কমলা, আমরা যে কমলাটা খাই, কমলার রস হচ্ছে রসুল, রসুলের পেশাব মোবারক। কি বলবেন, এরা তো আসলে শয়তানের দালাল, কি বলবেন এটা? দেখো এটা নেটে মনে আছে, ফেসবুকে আছে, সার্চ দাও তোমরা পাবে। এটা রসুলের পেশাব মোবারক, কমলার রস নাকি রসুলের পেশাব মোবারক। এক একটা
কমলার খাওয়ান যেত না।
আমার এখন মাথায় আসতেছে না তো, এদের যে কত ডেলিভারি, এদের কত ডেলিভারি, শয়তানের দালালি করতে করতে কোথায় নেমেছে এরা। তো বলছিলাম শুধু ফজিলতের বয়ান, আরে তাবলিগ করতে হবে, আমি তাবলিগ করাকে অস্বীকার করছি না, কিন্তু এদের দেখবেন এদের মেম্বারের ওপরে ব্যাগের ভিতরে ফাজাইলে আমল ঠিক থাকে, কিন্তু থাকে না কোরআন হাদিস থাকে না।
বাজারলে আমল।
অথচ আল্লাহর আল্লাহ বলছেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল তুমি প্রচার করো আমার পক্ষ থেকে যেটা নাজিল হয়েছে। আল্লাহর পক্ষ থেকে কি এসেছে? ফাজাইলে আমল না কোরআন আর হাদিস? তাহলে আমাকে প্রচার করতে হবে কি? কোরআন আর হাদিস। রাসূল সাল্লাল্লাহু বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা আয়াত জানলেও সেটা প্রচার করো। বাল্লিগু, তোমরা প্রচার করে দাও। তাবলিগ করা হারাম নয়, নাজায়েজ নয়, তাবলিগ করা ফরজ, কিন্তু অবশ্যই সেটা হতে হবে কোরআন এবং সহিহ হাদিস। কোন বাপ দাদার তৈরি করা কোনো বই পুস্তক নয়, স্বপ্নে পাওয়া তরিকা। বাহ, আল্লাহ এদেরকে সঠিক বুঝ দান করুন। এই ইসলামের নেক্সট শুরুতে এরা ধোকা দিচ্ছে, কত বেদাতি আমল, অথচ কোরআন হাদিস প্রচার করতে হবে। আল্লাহর নবী বলছেন আমার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে যেটা তোমরা জানো একটা আয়াত হলো প্রচার করে দাও। হাদিস বানি ইসরাইল হারাজ, বানি ইসরায়েলের কাহিনী বলো, তাফসীর করো, কোনো সমস্যা নেই, কোনো দোষ নেই। মান কাযাবা আলাইয়া, যে ব্যক্তি আমার উপর মিথ্যারোপ করবে ইচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃতভাবে যে ব্যক্তি আমার উপরে মিথ্যা আরোপ করবে, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, তার থাকার জায়গা হবে কোথায়? জাহান্নাম। জাহান্নাম। এই জন্য সাবধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে বানিয়ে হাদিস বলছে, ফজিলতের ধোঁকা দিচ্ছে। আহা, বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি জুমার দিন আশি বার দরুদ পড়ে তার আশি বছরের পাপ ক্ষমা। তখন আবার জিজ্ঞাসা করা হচ্ছে যে তার যদি আশি বছরের পাপ না থাকে তো বলছে তার বাপ মায়ের আশি বছরের পাপ ক্ষমা। আবার বলা হচ্ছে তার বাপ মায়ের যদি আশি বছরের পাপ না থাকে তখন বলছে যে সারা পৃথিবীর সব মুসলমানের পাপ ক্ষমা। কি ফতোয়া, অথচ জাল কথা। জুমার দিনে বেশি বেশি দরুদ পড়েন এই হাদিস ঠিক, আল্লাহ তার উপরে সুপারিশ করবেন, ওয়াজিব হবে এই হাদিস ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি মাগরিবের পরে দশ বার, ফজরের পরে দশ বার আমার উপরে দরুদ পড়বে তার জন্য আমার সুপারিশ বিচার মাঠে ওয়াজিব হয়ে যাবে, এই হাদিস ঠিক। পড়েন, কিন্তু আশি বার শুধু আপনি চুক্তি করে নিলেন কেন? এগুলি সমাজে যে কত এই ফজিলতের ধোকা দিয়ে বেদাতে আমল চালু আছে, আমাদেরকে সেফ মানতে হবে কোরআন আর হাদিস, রসুলের সুন্নাহ, রসুলের সুন্নাহ মানতে হবে। এরাই কুলুকের ফজিলত বাহির করেছে। এরা বলছে যে কুলুকের ঢিলা যার যত বড়, নেকির পাল্লাতে কুলুকের ঢিলা নাকি আল্লাহ উঠিয়ে দিবে। পানি না, আগে কুলুক নিতে হবে, আবার কুলুক নিয়ে কি চল্লিশ কদম হাঁটতে হবে, এর নাচানাচি করা লাগবে। কি বেহায়া একটা তরিকা এরা তৈরি করেছে। অথচ পানি থাকলে পানি যথেষ্ট, কুলুকের প্রয়োজন নেই। পানির বিকল্প হলো ঢিল টিস্যু, কথা বুঝেননি? কিন্তু চল্লিশ কদম হাঁটছেন, কাছাকাছি দিচ্ছেন। হাজি সাহেব চলে গেছে মক্কায়, গিয়ে পেশাব করে উহুদ পাহাড়কে নিয়েছে কুলুক হিসেবে। এখন বলছে কি ব্যাপার হাজি সাহেব পাগল হলেন নাকি? তো পাগল আমি না, ফজিলত তো জানেন না। আল্লাহ উহুদ পাহাড়কে নেকির পাল্লাতে উঠাই দিবেন, কেন উহুদ পাহাড় হলো আমার কুলুকের ঢিলা। কি অবস্থা, কোথায় গেছে ধর্ম চিন্তা করেন। নষ্টামি নোংরামিতে শরীয়ত, শরীয়ত এত পাগল নয়, শরীয়ত সুশৃঙ্খল, সুশ্রী, সুন্দর। এমন শরীয়ত আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। বলছিলাম যে এই যে ফেরকাবন্দি সমাজে চালু হয়েছে, পীর তরিকা, মাঝহাবের নামে, মাঝহাবের দোহাই দিয়ে, পীরের দোহাই দিয়ে, বড় হুজুরের দোহাই দিয়ে, বাপদাদার দোহাই দিয়ে, কিন্তু কোনো দোহাই চলবে না। একজন মানুষের দোহাই দিয়ে ধর্ম মানতে হবে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন এবং সহিহ হাদিস। কাজেই এই মিথ্যা ফজিলতের ধোঁকা থেকে আমাদেরকে আল্লাহ নিরাপদে রাখুন।
কোরআন হাদিস মেনে জান্নাত হবে, কোরআন হাদিস যদি উল্টাভাবে মানেন তাহলে পরিণাম জাহান্নাম। আর জাহান্নাম উদ্ভাবন হবে এক শ্রেণীর আলেমকে দ্বারা। সেই আলেম কারা? ওই ওরা হলো শয়তানের দালাল। আলেম জাহান্নামে তার নাড়ি ভুঁড়ি চতুর্দিকে ঘুরবে। রাসূল বলছেন মান সুইলা আল ইলমিন, যে আলেমকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা হলো, ফাকাতামাহু, জানার পরও সে এলেম গোপন করে রাখলো, আল জামাহুল্লাহ বিলিজামি মিন নারি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাকে জাহান্নামের লাগাম পরিয়ে দিবেন। তো আপনার আলেম হক কথা জানে, ইমামতি চলে যাওয়ার ভয় হক কথা বলতে পারে না। ইমামতি গেলে খাবে কে, তাই হক কথা বলতে পারে না। কাজেই আমাকে হক কথা বলতে শিখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশিত তরিকায় চলে আমল করার তৌফিক দান করুন। আজকের ইসলামী সম্মেলনে যে যেখান থেকে এসেছিলেন, সর্বশেষ আপনাদেরকে আরেকটি ঘোষণা বার্তা যে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ কর্তৃক আয়োজিত প্রত্যেক বছরের যে তাবলিগি ইজতেমা, এইবারের মহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিবের নেতৃত্বে সভাপতিত্বে অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির তেরো চোদ্দ বৃহস্পতি শুক্রবার তাবলিগি ইজতেমা। আপনাদের সেখানে আমন্ত্রণ আহ্বান থাকলো, প্রত্যেকেই সেখানে যাবেন, সার্বিক সহযোগিতা করবেন। আল্লাহর কাছে দোয়া রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই তাবলিগি ইজতেমাকে কবুল করে নেন। আমিন। বারাকাল্লাহু ফিকুম, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া, হে ইবলিস, আমি যে আদমকে আমার নিজের দুই হাতে তৈরি করলাম, তাকে সেজদা দিতে তোকে কিসে বাধা দিল? আল্লাহর দুইটা কি আছে? হাত। আল্লাহ নিজের পরিচয় নিজেই দিচ্ছেন। বিচারের মাঠে আল্লাহ জাহান্নামের ভিতরে পা ঢুকিয়ে দিবেন, জাহান্নাম পূর্ণ হবে না। পা ঢুকিয়ে দেওয়ার সাথে সাথে জাহান্নাম বলবে ঠিক আছে যথেষ্ট। তাহলে আল্লাহর কি থাকলো? আল্লাহ বলছেন নূহ আলাইহিস সালামকে বলছেন ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, হে নূহ তুমি আমার চোখের সামনে নৌকা তৈরি করো। তাহলে আল্লাহর কি থাকলো? ফাইনামা তুয়াল্লু ফাসামা ওয়াজহুল্লাহ, তোমরা যেদিকে তাকাও সেদিকে আল্লাহর চেহারা। তাহলে আল্লাহর কি থাকলো? চেহারা। আল্লাহর পায়ের কথা বলা আছে, চেহারার কথা বলা আছে, হাতের কথা বলা আছে, নফসের কথা বলা আছে। তো আল্লাহ নিজের পরিচয় নিজেই দিচ্ছেন। তবে আল্লাহ বলছেন লাইসা কামিসলি শাইউন, কোনো কিছু তার মতো নয়, তার সাদৃশ্যতা বর্ণনা করো না। তার হাত আছে কেমন তার হাত যেমন তার সাথে শোভা পায়, তার পা আছে কেমন তার পা যেমন তার মতো তার সাথে শোভা পায়। কিন্তু তুলনা করা যাবে না যে আল্লাহর হাত মানুষের হাতের মতো, নাউজুবিল্লাহ মিন জালেক। এটা কারোর সাথে তুলনা চলবে না। কিন্তু আকীদা পোষণ করতে হবে আল্লাহর কি আছে? হাত, পা, চক্ষু আছে।
এটা হলো বিশুদ্ধ আকীদা। তাদেরকে শিখিয়ে দেওয়া হয় আল্লাহ সব জায়গাতে বিরাজমান, অথচ কুফরি আকীদা। সত্তাগতভাবে তিনি আছেন কোথায়? আরশে। তিনি আরশে সমুন্নত হয়েছেন। আর রহমান আলাল আরশে ইস্তাওয়া। কোরআন মাজিদে অনেক আয়াত আল্লাহ এই কথা বলেছেন। কোরআন হাদিসের পরিষ্কার অর্থে আমাদেরকে বিশ্বাসী হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে তিনি কোরআন হাদিস অবতীর্ণ করেছেন ওইভাবে আমাদেরকে বিশ্বাস করতে হবে। এদের আকীদার ভিতরে কুফরি আকীদা, শিরক আকীদা ঢুকানো আছে। নবীদের ব্যাপারে এদের আকীদা, নবী হায়াতুন নবীতে বিশ্বাসী, এরা বিশ্বাস করে নবী নাকি মারা যান না। অথচ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বুখারী চার হাজার চারশো ছয়চল্লিশ নম্বর হাদিস, যে মাতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাহু লাবাইনা হাকিতানে ওয়া জাকিতানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার থুতনি এবং বুকের মাঝে এই জায়গায় মাথা রেখে মাতা তিনি মারা গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াবি জীবন থেকে মারা গেছেন, এটাই হলো বিশুদ্ধ আকীদা। যারা বলে যে না মরা নবী বলা যাবে না, জিন্দা নবী বলা লাগবে, আরে তিনি বারজাকি জীবনে, তিনি বারজাকি জীবনে জীবিত আছেন, তিনি বারজাকি জীবনে জীবিত আছেন। তিনি কেন? মুমিনেরা সবাই বারজাকি জীবনে জীবিত। ফেরাউনও জীবিত, ওকে সকাল সন্ধ্যা মুগুর দেওয়া হয়, তো মরা মানুষকে কি মুগুর দেওয়া হয়? আশ্চর্য কথা হলো। আল্লাহ বলছেন তোমরা শহীদদেরকে মৃত বলো না, আল্লাহ নিজে বলছেন, বরং তোমরা বলো তারা জীবিত, বরং তারা আমার নিকট থেকে রিজিক প্রাপ্ত হয়। দুনিয়ার জীবন থেকে সবাই মারা গেছেন। যদি কেউ বলে যে না মারা যাননি, তাহলে মরবেন কখন আবার? তাহলে তো চিরঞ্জীব হয়ে গেল। কথা বুঝেননি মনে হয়। তো চিরঞ্জীব কে? তো আল্লাহ চিরঞ্জীব, মুহাম্মাদও চিরঞ্জীব, তাহলে তো মুশরিক হয়ে গেলেন। এই জন্য যারা হায়াতুন নবীতে বিশ্বাসী এরা অরিজিনাল মুশরিক, এরা এরা অরিজিনাল মুশরিক। সাবধান, এই আকীদা এদের ভিতরে আছে। নবী নূরের তৈরি, এই আকীদা এদের ভিতরে আছে। অথচ নবী কেন? নবীর বাপও মাটির তৈরি, নবীও মাটির তৈরি। নবীর বাপের নাম কি? আদম আলাইহিস সালাম। মুহাম্মাদের বাপকে? সবার বাপকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আদি পিতার নাম কি? আদম আলাইহিস সালাম। জাতির পিতাকে? আদম আলাইহিস সালাম। জাতির পিতা আদম আলাইহিস সালাম। আর ইব্রাহিমকে বলা হয়েছে মিল্লাতে আবিকুম, এটা দ্বীনের বাপ, নবীদের বাপ। তার যুগ থেকে, তার সময় থেকে দ্বীনের সব কিছু সুন্দরভাবে চালু করেছিলেন, এই জন্য তাকে মিল্লাত বলা হয়েছে। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম হবেন কেন? ইব্রাহিমেরও বাপের নাম কি?
তো তাহলে আদমকে বাদ দিলেন কেন? কথা বুঝেননি মনে হয়। এই জন্য সাবধান। বলছিলাম আকীদাকে বিশুদ্ধ করতে হবে। এই এদের ভিতর এই আকীদা, আর কি আকীদা এদের ভিতরে? এদের প্রধান অনুষ্ঠান তাবলিগ জামাতের প্রধান অনুষ্ঠান বিশ্ব ইজতেমা, টঙ্গীর আখেরি মোনাজাত। কথা বুঝেননি? ওকে বিশ্ব ইজতেমা বলছে। আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আজ পর্যন্ত বিশ্ব সমাবেশ কোথায় অনুষ্ঠিত হয়? আরাফায়। আর আখেরি মোনাজাত এটা শরীয়তের পরিপন্থী শব্দ, বরং আখেরি মোনাজাতকে আমরা বলবো এটা হলো আখেরি বেদাত। এটা একটা সর্ববৃহৎ সম্মেলন অনুষ্ঠিত হয় আরাফার মাঠে, সারা পৃথিবীর মানুষ যেখানে উপস্থিত হয়। আরাফার মাঠ এমন একটি মাঠ, আরাফার মাঠে জোহরের সালাতের পূর্বে ইমাম সার গর্ভ খুতবা দেন, এরপরে তিনি দোয়া করেন। রাসূল বলছেন খায়রু দোয়া দোয়া আরাফা, শ্রেষ্ঠ দোয়া হলো আরাফার দিনের দোয়া, শ্রেষ্ঠ দোয়া হলো আরাফার দিনের দোয়া, শ্রেষ্ঠ দোয়া হলো আরাফার দিনের দোয়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন মা মিন ইয়াউমিন আকসারা মিন আয়াতিকাল্লাহু ফি আবদাম মিনান নারে ইয়াউমি আরাফা। তিনশো পঁয়ষট্টিটা দিনের মধ্যে যত মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করেন, সবচেয়ে বেশি জাহান্নামী মানুষকে মুক্তি দান করেন আরাফার দিনে। ওয়াইন্নাহু লা ইয়াদনু, তিনশো পঁয়ষট্টিটা দিনে মানুষের নিকটবর্তী আল্লাহ যত হন, সবচেয়ে বেশি নিকটবর্তী হন আরাফার দিনে। সময় বাহিবুল মালাইকা, এই দিন আরাফার দিনে আল্লাহ ফেরেশতাদের সামনে গর্ব করেন, দেখো দেখো আমি ডেকেছি। আল্লাহ নবী বলছেন আল গাজী ফি সাবিলিল্লাহ ওয়াল হাজ্জ ওয়াল মুতামির আব্দুল্লাহ, যারা গাজী, যারা হাজি, যারা উমরাকারী, তারা আল্লাহর মেহমান। দাহুম, আল্লাহ তাদেরকে ডেকেছেন। ফাজাবুহু, আল্লাহর ডাকে তারা সাড়া দিয়েছেন। ফাসালুহু ফাতাহুম, আল্লাহ বলছেন হাজী সাহেবেরা, গাজী সাহেবেরা, উমরা পালনকারী আমার কাছে যা চাইবে আমি তাদেরকে তাই দিয়ে দিব। আরাফার মাঠে চাওয়ার সময় ইমাম সাহেব সারগর্ভ বক্তব্য দেন। আল্লাহর নবী বলছেন সর্বশ্রেষ্ঠ দোয়া আরাফার মাঠের দোয়া। হাজার হাজার কোটি কোটি মানুষ আরাফার মাঠে উপস্থিত হয়, ওই দিন আল্লাহ সবচেয়ে নিকটবর্তী হন। তারপরেও আখেরি বেদাত আছে নাই? সম্মিলিত মোনাজাত আছে? আপনি কিভাবে নতুন দিন ডেলিভারি দিলেন? মনে করেছে ইসলাম বাপ দাদার দোহাই দিয়ে চলবে। এদেরকে বুঝাবেন আপনি কি কি দিয়ে বুঝাবেন? কি দিয়ে বুঝাবেন? আল্লাহ আমাদেরকে সঠিক ইসলাম সুন্নাহ বোঝার তৌফিক দান করুন। এই দিন আরাফার দিন আল্লাহ মানুষের নিকটবর্তী হন, এই দিন সর্বশ্রেষ্ঠ, এই দিনের দোয়া সর্বশ্রেষ্ঠ দোয়া। এরপরও কি সম্মিলিত মোনাজাত আছে? নাই।
এই টং বিশ্ব ইজতেমা কথাটা ভুল, আখেরি মোনাজাত এই কথাটাও ভুল। এখান থেকে ফিরে আসবেন। এদের আকীদা পচা আকীদা, সবার আকীদা খারাপ এ কথা বলছি না, কিন্তু এদেরকে প্রশিক্ষণের মাধ্যমে এই ভ্রান্ত আকীদাগুলি ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এটা ভ্যান চালক ফতোয়া দিচ্ছে যে টঙ্গীর মাঠে গেলে হজ হয়। কে শিখালো এটা? ওই যে ইবলিশের দালাল আছে, ওই করে দিয়েছে। কথা বুঝেননি? এদেশে দাওয়াতি তাবলিগ একটা বই আছে, দাওয়াতে তাবলিগ একটা বই আছে, ওদেরই লেখা। পঁচাশি পৃষ্ঠাতে লেখা আছে, প্রশ্ন করা হচ্ছে তাবলিগের বড় মূর্তিকে, মুফতি না মূর্তি, কি বলবেন একে? মূর্তি, মূর্তি। একে প্রশ্ন করা হচ্ছে যে মক্কা মদিনা থেকে টঙ্গীর মাঠে মানুষ আসে কেন? তখন এ উত্তর দিচ্ছে যে মক্কার কাবা ঘরে এক রাকাত সালাত আদায় করলে নেকি হয় এক লক্ষ গুণ, আর টঙ্গীর মাঠে এক রাকাত সালাত আদায় করলে নেকি হয় উনপঞ্চাশ কোটি গুণ। কথা এলো শয়তানের এজেন্ট, দালাল। এই ওহিটা নাজিল করে দিল কে? কে ডেলিভারি দিতে বলেছে একে? শয়তান। মারে দাও ফতোয়া। কোথায় কাবা ঘর, যেখানে সব নবীরা তওয়াফ করেছেন, সালাত আদায় করেছেন, আর টঙ্গীর মাঠে মানুষ পেশাব পায়খানা করে রাখে, পেশাব করে ঢেল টিস্যু ফেলে দেয়, ওখানে নাকি উনপঞ্চাশ কোটি নাকি হবে। এরা পাগল নাকি? কথা বুঝেননি মনে হয়। আল্লাহ আমাকে হকটা বোঝার তৌফিক দান করুন। টঙ্গীর মাঠে কেন? কাবা ঘরে গিয়ে যদি সাত তবক দিয়ে ফিরে আসেন তবু হজ হবে না। এক সেকেন্ডের জন্য হলো আরাফার মাঠে পা দিতে হবে। আরাফার মাঠে যতক্ষণ না পা না দিচ্ছেন হজের এক নেকিও হবে না। আর ও বলছে যে টঙ্গিতে গেলেই হজ। একে বুঝাবে কি দিয়ে? বুঝাবেন কি দিয়ে? এদের আর একটা কথা, এদের শুধু হ্যাঁ বাচক শব্দের দাওয়াত, না বাচক না, শুধু ফজিলত আর ফজিলত। অথচ আল্লাহ বলছেন ভালো কাজের আদেশ দাও, মন্দ কাজের নিষেধ করো। কিন্তু এরা মন্দ কাজের নিষেধ নাই, শুধু ফজিলতের বয়ান, হ্যাঁ বাচক। টঙ্গীর মাঠে আখেরি মোনাজাত হয় কি? মোনা আখেরি মোনাজাতে কি ইমাম সাহেব বলতে পারে না যে মূর্তি পূজা সেরেক, মোড়ে মোড়ে যত মূর্তি আছে ভেঙে দাও? ওই কথা বললে ওর কল্লা থাকবে না, ও দাওয়াতি থাকবে না। কথা বুঝেননি? জনগণ যেরকম চায় সেরকম মোনাজাত মেরে দেয়। তোমার মোপাসের জনগণ যেরকম বক্তব্য চাচ্ছে ওইভাবে বক্তব্য দিচ্ছে। তোমার মোপাসের সামনে নাকি দশ লক্ষ মানুষ বসে থাকে। বেটা আমি বলে গেলাম, তোমার মোপাসের শুধু জাতির সামনে আধা ঘন্টা বেদাত উপর বক্তব্য দিক, আধা ঘন্টা মানুষের সামনে বলুক এইটা বেদাত, এইটা বেদাত, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, করলে জাহান্নামে যেতে হবে। দেখো তোমার বক্তা মোপাসের দুই চোখে সরষে ফুল দেখবে, সামনে পাঁচ হাজার লোক শ্রোতা পাবে না। জনগণ যেভাবে চায় ওভাবে বক্তব্য দিচ্ছে। আশ্চর্য কথা। আহলে হাদিস নামটা মুখে উচ্চারণ করাটাই জিহাদ।